রঘুনাথগঞ্জে পদ্মা নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল কিশোর, চাঞ্চল্য এলাকায়। পদ্মা নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে গেল এক কিশোর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের কাটাখালী এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার দুপুর নাগাদ চার বন্ধু পদ্মা নদীতে স্নান করতে নামে, কিন্তু কিছুক্ষণের মধ্যে পানির স্রোতে তলিয়ে যায় তারা। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় একজনকে উদ্ধার করা সম্ভব হলেও 15 বছরের কিশোর ওহিদুজ্জামান এখনও নিখোঁজ। স্থানীয় বাসিন্দার বক্তব্য, আমরা দেখতে পাই ছেলেগুলো ডুবে যাচ্ছে, সঙ্গে সঙ্গে জলে নেমে বাঁচানোর চেষ্টা করি। একজনকে উদ্ধার করতে পারলেও আরেকজনকে খুঁজে পাচ্ছি না। ঘটনার খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে এবং তল্লাশির কাজ চলছে। খবর দেওয়া হয়েছে ডুবুরি দলকেও, তবে এখনো পর্যন্ত নিখোঁজ কিশোরের কোনো সন্ধান মেলেনি। এই মর্মান্তিক ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রশাসন ও স্থানীয়দের তৎপরতায় উদ্ধার কাজ চলছে। নিখোঁজ কিশোরের সন্ধানে আরও তৎপরতা বাড়ানোর দাবি জানিয়েছেন পরিবার ও স্থানীয়রা।
সেলিমদার ছেলে গজবাংলা মাদ্রাসায় লেখাপড়া করতো, কোরআনের হাফেজ, এবং এবছর মাধ্যমিকও দিয়েছে। মাদ্রাসায় এসেছিল, মাদ্রাসা থেকে পদ্মাতে বাড়ি অবস্থাতে কেউ জানি না আমরা, পদ্মাতে আসে গোসল করতে। ছিল চারজন, চারজনের মধ্যে দুইজন ডুবে গেছিল। দুইজনের মধ্যে দুইজন যারা উপরে ছিল তারা একজনকে ধরতে পেরেছে, আমার ভাতিজাটাকে ধরতে পারেনি। ও এখন নিখোঁজ হয়ে গেছে। তল্লাশি চলছে, বিএসএফরা যথেষ্ট হেল্প করেছে এবং থানায় এলো, থানাকে আমরা বললাম ডুবারুর ব্যবস্থা করছে, বলছে আমরা ব্যবস্থা করছি। কি নাম? আব্দুল জামাল।
বয়স?
বয়স 14 প্লাস। এই বছরে মাধ্যমিক দিয়েছে এবং কোরআনের হাফেজ। 1টা 10-15।
আপনার নাম?
আমার নাম ওবায়দুর রহমান। ওই যে ছেলে ডুবে গেছে তারই আমি কাকা হই এবং গ্রাম পঞ্চায়েত মেম্বারের প্রতিনিধি।
মাদ্রাসা ছাত্র, বাড়ি শিমলতলা, এখানে গোসল করতে এসেছিলেন। তার মানে দুজনে ডুবে গেছিলো, একজনকে উদ্ধার করা হয়েছে, একজনের এখনো তল্লাশি চলছে। সব দেখছেন ছেলেপিলে আরও আছে। পুলিশ প্রশাসনকে খবর দেওয়া আছে, পুলিশ প্রশাসন আসছে।
কটা নাগাদ ঘটেছে ঘটনাটা?
ওই 1টা 10-15 মতো ঘটনা ঘটেছে। তো আমরা চেষ্টা করছি যদি আমরা বডিটা উদ্ধার করতে পারি, তার জন্য আমরা সব ছেলেপিলেকে নামিয়েছি। পুলিশ প্রশাসনকে ফোন করা হয়েছে, পুলিশ প্রশাসন অলরেডি চলে এসছে, এরা এই চলে এসছে, নদীর ধারেই আছে। হ্যাঁ, আমরা চাইবো যে যদি আমরা তল্লাশি করে না পাই, পুলিশ প্রশাসনকে আমরা চাইবো যে ডুবারি নিয়ে এসে নাহলে আমাদেরকে বডিটা আমরা যেন ওর বাপ মার হাতে তুলে দিতে পারি, এটাই আমরা আশা করবো। আসাদুজ্জামান।
বয়স আনুমানিক?
বয়স ওই 14 থেকে 15।
বাড়ি কোথায়?
ওহিদুজ্জামান।
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? কৃষ্ণ সাহিল বিলের ধার।
আপনি?
আমি এখানে পার্সন উপপ্রধান।